Hi friend, welcome back to my channel. আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো দুইটা রাজহাঁসের রেসিপি, আর এটা ছিল পিকনিক। তো অনেক রিকোয়েস্টের পর আমি আজ রান্না করব আর সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে হাঁস পরিষ্কারের কাজ চলছে আর আমি ভিডিও করছিলাম। আর ইনি হচ্ছে আমাদের প্রতিবেশী এক কাকিমা, উনি প্রায়ই এসে আমার এরকম হাঁস কেটে দেয়, ছুলে দেয়, পরিষ্কার করে দেয়। তো যখন হাঁস খাওয়ার ইচ্ছা হয় তখন কাকিমাই আসেন, এসে পরিষ্কার করে দেন। হাঁস পরিষ্কার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এখন মাংসগুলো কাটা হবে। আমরা যখন বাড়িতে আসি তখনই এই পিকনিকের প্রোগ্রামটা থাকে। তো আমাকে অনেক রিকোয়েস্ট করছিল যে তুমি রান্না করে দাও। তখন আমি বলেছিলাম যে আমি রান্না করলে তুমি কি বাড়িতে তাড়াতাড়ি চলে আসবে? তো তখন বলছিল যে হ্যাঁ চলে আসবো। কিন্তু আমি রান্না করে দিয়েছি, তারপর সে যখন বাসায় আসছে তখন রাত একটা। এটা কোনো কথা বলুন তো? যখন রান্না করে না দেওয়া হতো তখন সে বাড়িতে আসতো হচ্ছে আপনার বারোটার দিকে, আর যখন রান্না করে দিয়েছি তখন একটাই এসেছে। তাহলে তো আমার রান্না না করলেই ভালো হতো, যে তার একটা বাড়িতে আসার একটা তাড়া থাকতো। যাই হোক, এটা কোনো ব্যাপার না, কারণ সবাই অনেক মজা করেছে, এটাই আমার ভালো লেগেছে শুনে। আর আমার একটা দাবি আছে, যেহেতু সব জায়গায় দেখছি আন্দোলন চলছে, দাবি চলছে, তো আমার দাবি হচ্ছে জানাদের জন্য মাংস রান্না করেছি, পিকনিক করেছে, যে সমন্বয়কারী তাদের কাছে আমার একটাই দাবি যে আমার অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফেসবুক পেজে আর বন্ধুদের সঙ্গে। আর আপনারা আমার রান্না খেয়েছেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো যেই কাকিমা মাংস কাটছিলেন উনি হচ্ছে একটু ব্যস্ত ছিল, এই জন্য উনি চলে গেছে। তো আমরা এই যে পরিষ্কার করছি আমি আর ঋতু। তো ঋতু আমাকে অনেক হেল্প করে, ও সবসময় আমার সঙ্গে থাকে, আমি বাড়িতে গেলেই থাকে। আসলে কি বলবো, ঋতুরও যদি বিয়ে হয়ে যায় তাহলে আমি কেমন থাকবো জানি না, ভাবতে গেলেই খুব খারাপ লাগে। তো একে একে তো সবারই বিয়ে হয়ে গেল, এখন ঋতু আছে আমার সঙ্গে সব সময় থাকে। আর চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখি কিভাবে রান্না করেছি। তো এই যে মিক্সারে মশলা করেছি, আর আমার এই মশলাটাও করে দিয়েছে আমার সেজো কাকিমা।
যে উনিও বলছিল যে বৌমা এত মাংস রান্না করবা তো আমি তোমায় মশলা করে দেবো। আসলে ভালো লাগে, সবাই খুব হেল্প করে। আমি অনেক লাকি যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে অনেক হেল্প করে, অনেক ভালোবাসে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে অনেকগুলো মশলা করেছি আর আমি এখানে এখন সম্পূর্ণ মাংসটা সুন্দর করে মাখাবো। তো এখন ক্যামেরা করছে ঋতু, আর আমি হচ্ছে এখন মাংসগুলো সুন্দর করে মাখাবো। তেল দিয়ে নিয়েছি অলরেডি, আমি সব মশলাই দিয়ে দিয়েছি, আর কিছু মশলা ছিল সেগুলো দিচ্ছি। এখন মশলাগুলো দেওয়া শেষ হয়ে গেছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমি যখন ঝাল দিচ্ছিলাম মাংসতে তখন আমার একটা দাদার কথা খুব মনে হচ্ছিল। দাদা আমাকে বলেছে অনেক ঝাল দিতে হবে। এর আগেও আমি একবার রান্না করে খাইয়েছিলাম, তখন বলেছিল যে আগের দিনের মতো ঝাল দিতে হবে, অনেক বেশি করে ঝাল দিতে হবে। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন ঝাল হয়েছিল। আর এখানে অনেক মাংস ছিল, আমার ছোট্ট একটা হাত দিয়ে মাখাতে খুব আনইজি বোধ হচ্ছিল, কারণ এখানে মাংসের পরিমাণটা অনেক বেশি ছিল, প্রায় সাড়ে চার কেজি মতো হবে, মানে আমার ধারণার থেকে বলছি, কম বা বেশি হতে পারে, যাই হোক। তো এখানে হচ্ছে আর প্রচুর ঝাল দিয়েছিলাম, মানে এত ঝাল ছিল, আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো অনেক ঝাল ছিল। আমার তো পুরো, আমি যখন মাংস খেলাম তখন তো আমার তো পুরো মাথার ভিতরে মনে হচ্ছে যে বজ্রপাত হচ্ছে, এরকম অবস্থা। না জানি যারা খেয়েছে তাদের অবস্থা কী ছিল। এখন আমার মাংস সুন্দর করে মাখানো হয়ে গেছে, এই দেখুন। এদিকে আমি চুলায় একটা বড় সাইজের কড়াই দিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এখন একটু তেল দিয়ে দিব। এখন তেল গরম হয়ে গেছে, আমি এখন মাংস দিয়ে দিব।
ভিডিও করার বেশি।
এভাবে অনবরত নাড়াতে থাকতে হবে। আর একটু বেশি জাল দেওয়া হয়ে গেছিলো, মাংসটা ধরে ধরে যাচ্ছিলো। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তারপর আবার উঠিয়ে আবার নাড়াচাড়া করতে হবে।
ভিডিও করার বেশি।
আর এদিকে আমার ক্যামেরাম্যান এমনভাবে ভিডিও করেছে যে আমার এখন এডিটিং করতেই সমস্যা হচ্ছে যে আমি এডিটিং করব কিভাবে, তেড়া ব্যাকা করে ভিডিও করছে। তো আমি প্রথমে একবার ঝাল দিয়েছি, আবার ঝাল দিয়েছি, যেহেতু ঝাল বেশি করে খেতে চেয়েছে এই জন্য আবার নাড়াচাড়া করছি মাংস। আমার মাংসটার কালার বরাবরই অনেক সুন্দর আসে আর খেতেও অনেক ভালো হয়েছে, যদিও বা একটু ঝাল বেশি হয়েছে। তো তারপরেও আমি আপনাদের বলবো যে কেমন হয়েছে একটু অবশ্যই জানাবেন। তো আবার ঢেকে দিয়েছি, এই যে জাল হচ্ছে। আর দেখুন আমি যেখানে রান্না করি সেখানে একটা সজনে গাছ আছে, কত সুন্দর দেখা যাচ্ছে। ঋতু পাশ থেকে বলছিল, বৌমনি ওই গাছটায় মনে হচ্ছে ফুল ফুটে আছে। তো এই দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি রান্না করছিলাম আর চেয়ারে বসেছিলাম আর ও ক্যামেরা করছিল। তো এখন ভয়েস দিতে যে ওকে অনেক বেশি মিস করছি। ওর কথাগুলোও যদি ভিডিওতে রাখতে পারতাম ভালো হতো, কিন্তু ও তো আর এখন আমার কাছে নেই, ও গ্রামে আছে। তো দেখুন এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে প্রায়।
ওই দিক দিয়ে ছায়া করতেছে।
হুম, উপরেরটা ভিডিও করছে। দাঁড়া, আমি এটা
ওই দিক দিয়ে ছায়া করতেছে।
হুম, উপরেরটা ভিডিও করছে। দাঁড়া, আমি এটা
আবার
অনেকক্ষণ ধরে মাংস কষিয়ে কষিয়ে রান্না করতে হয়েছে। আর মনে করেছিলাম যে প্রেশার কুকারে রান্না করব, তারপর আবার ভাবলাম যে না, এইভাবেই রান্না করি, দেখি কেমন খেতে হয়। এভাবে রান্না করছিলাম আর গল্প করছিলাম আমরা দুইজনে। অনেক রাত হয়ে গেছে।
ওই দিক দিয়ে ছায়া করতেছে।
হুম, উপরেরটা ভিডিও করছে। দাঁড়া, আমি এটা
আবার দেখো তলাতে।
এদিকে আমি মাংস কষিয়ে কষিয়ে দেখছিলাম যে কত দূর হয়েছে, আর অনেকক্ষণ মাংস কষাতে হয়েছে আর অনেক রাত হয়ে যাচ্ছিল। আমাদের রান্না প্রায় শেষ হয়েছে দশটার দিকে। হ্যাঁ, তো তারপরে উনি আসছিল, এসে মাংস নিয়ে গেছে। তো এই যে দুইজনে গল্প করছি আর রান্না করছি, আমার কাকিমা এসে গল্প করছিল আমাদের সঙ্গে।
হুম। তা পেয়েছে গেছি তাতে যদি আপনি তো রান্নার কথা কন, তাতে খাসির মাংস আপনারা প্রেশার কুকারে আপনি রান্নার কড়াইতে রান্নার গ্যাসের ভালো লাগে।
আমি, কাকিমা আর ঋতু গল্প করছিলাম। কাকিমা গল্প করছিল, মাংসের কথা বলছিল যে কেমন রান্না করলে কেমন লাগে। এই যেভাবে এভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে মাংস রান্না করছিলাম। আর যত ভালো করে মাংস কষানো হবে তত বেশি স্বাদ হবে খেতে। আর আমি বারবার দেখছিলাম যে কেমন হলো, গলেছে কি না। তো অনেকটাই গলে গেছে, মাংস কষাচ্ছিলাম ভালো করে। এখন জল দিয়ে দিতে হবে, আমার কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি জল ঢেলে দিচ্ছি। যেহেতু আমার হাঁসের মাংস রান্না করতে হবে, প্রেশার কুকারে দিব না, এই জন্য একটু বেশি করে জল দিব আর অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে। আর দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম টকটকে লাল। আমি বারবার নাড়িয়ে দিচ্ছিলাম, এরপর আবার ঢাকা দিয়ে দিয়েছি। এভাবে অনেকক্ষণ ধরে রান্না করেছি আর কষাতেই লেগেছে আপনার প্রায় এক ঘন্টা। ঢাকনাটা উঠিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। আর কালারটা এত সুন্দর দেখা যাচ্ছিল, কি বলবো, নিজে রান্না করে নিজেই নিজের প্রশংসা করছি। কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল ক্যামেরায়।
দেয়া ছিল তো ওই জায়গাটায় আর ছিল না।
কাকিমা এসে গল্প করছিল। আর এদিকে গরম মশলা দিতে হবে, আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে। ঝোল অনেকটাই শুকিয়ে ফেলেছি আর এইভাবে কড়াইতেই রান্না করেছি, প্রেশার কুকারে রান্না করা হয়নি। অনেকক্ষণ রান্না করতে হয়েছে। আর হাঁসের মাংস এভাবে রান্না করলে ভালো লাগে। এখন আমি গরম মশলা দিয়ে দেবো। অবশেষে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন। আর অবশ্যই জানাবেন রান্নাটি কেমন হয়েছে আর রান্নাটি খেয়ে আপনাদের কেমন লাগলো। একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আমার জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।